আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমিও হাজির হয়ে গেলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকেও দেখাবো আমি ছেলেদের জন্য ফতুয়া করেছি, ওটা শেয়ার করব। এখানে কিন্তু আমি দুই বছর আড়াই বছরও পড়তে পারবে এই ধরনের আর কি ছেলেদের জন্য ফতুয়া করেছি। তো এখানে আমি যে ফুলগুলো দিয়েছি একটু কড়া সেলাই দিয়েছি, একটু দেখিয়ে দিব, তারপরে আমি ফতুয়াটা দেখিয়ে দেবো কেমন, পুরো ডিজাইনটা দেখিয়ে দেবো কেমন করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে আর একটা লাইক দিবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, প্রায় হয়ে গিয়েছে যে। তো এখন আমি একটু ভালো করে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, হ্যাঁ ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর গলার কাছে যে পাইপিং দিয়েছি ওর সঙ্গে ম্যাচিং করে আমি এই সুতাগুলো দিয়েছি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা আজকে আমাদের সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।